আজকের গল্প মৃত্যুহীন ভালবাসা। পলাশ এবার মনে মনে ঠিক করেই নিয়েছে, সামনে রবিবার বাবা মাকে যেভাবেই হোক দিয়ার বাড়ি পাঠাবে। এই নিয়ে দুজনের মধ্যে অশান্তি আর ওর ভালো লাগছে না। এই জুনে ওদের প্রেমের বয়স হবে আট বছর। আসলে পলাশ চাকরি না পেয়ে বিয়ে করতে চায়নি। দিয়া কতবার বলেছে, তোমার কি আমার ভালোবাসার ওপর ভরসা নেই? একটা যে কোনো চাকরি তুমি ঠিকই জুটিয়ে নিতে পারবে, কিন্তু সেই এক গোধরে বসে আছো, ডিফেন্সে যাবে। পলাশ বোঝে ওর সাথে প্রেম না করলে দিয়ার অনেক আগেই বিয়ে হয়ে যেত। ওকে অনেক কথা শুনতে হয় এর জন্য। দিয়া, স্বপ্ন না দেখলে তুমি এগোবে কি করে? আর জেনে রেখো, ডিফেন্সে চাকরিটা আমার স্বপ্ন। দিয়া মুখ ভার করে বসে থাকে। পলাশ অনেক বকবক করে গেলেও ও আর কথা বলে না। দিয়ার বাড়ি পলাশের সাথে বিয়েতে কোনো আপত্তি নেই, ওরা বিয়েটা সেরে ফেলতেই চায়। পলাশের বাড়িতেও বেশ কয়েকবার ঘুরে এসেছেন দিয়ার বাবা, কিন্তু দিয়ার বারণে পাকা কথা বলা হয়নি। আজ আকাশটা যেন কেমন থম মেরে রয়েছে। দিয়া গানের স্কুলে বেরোনোর সময় ছাতাটাও ব্যাগে ভরল। মোবাইলটা টেবিল থেকে তুলে ব্যাগে ভরতে যাচ্ছে, এমন সময় ফোনটা বেজে ওঠে। দেখে পলাশের নাম। হ্যাঁ বলো। আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে গেছে দিয়া, সামনের বুধবার থেকে ট্রেনিং শুরু। দিয়া থামিয়ে দিয়ে বলে, কতদিনের ট্রেনিং? এর উত্তর না দিয়ে বলে, তুমি আজ বিকেলে একটু দেখা করো প্লিজ। দিয়া আচ্ছা বলে ফোন কেটে দেয়। আরও এক বছর ওদের প্রেমের বয়স বাড়ল। ট্রেনিং শেষ করে আর্মিতে জয়েন করলো পলাশ। তবে প্রথম পোস্টিংটা জম্মুতেই হলো। পলাশ চেয়েছিল সেনা হয়ে দেশের সেবা করবে। ওর ইচ্ছা পূরণ হলো, কিন্তু দিয়ার ইচ্ছা কিছুতেই পূরণ হতে চাইছে না। পলাশ এবারে অবশ্য ওকে কথা দিয়ে গেছে পরের ছুটিতে এসে বিয়েটা সেরে নেবে। দিয়াও জানে পলাশ ওকে প্রাণ দিয়ে ভালোবাসে। আসলে পলাশ অনেক ছোট থেকেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন দেখত। দিয়া মাঝে মাঝে ওর ওপর রেগে গেলেও পলাশের এই ভাবনায় ও গর্ববোধ করত। এবারে জম্মুতে যাওয়ার আগে পলাশ ওর বাবা মাকে নিয়ে দিয়াদের বাড়ি এসে বিয়ের পাকা কথা সেরে রেখে গেছে। সামনের এপ্রিলেই বিয়ে। দিয়া খুব খুশি এবং নিশ্চিন্ত, তার রেশ বাইরেও বেরিয়ে পড়ে। এখন পলাশ খুব বেশি ফোন করতে পারে না বাড়িতে। দিয়াকে চিঠি লিখে মাঝে মাঝে জানায় ও কিভাবে ডিউটি করছে বা জায়গাটা কেমন, এই সব। দিয়া চিঠির উত্তর দেয় না, কারণ পলাশের ডিউটির কোনো ঠিক নেই। সেদিন সকালে দিয়ার ঘুম ভাঙতেই একটু দেরি হয়ে গেল।
এক দুঃসংবাদ অপেক্ষা করছিল ওর জন্য। মায়ের কাছে শুনল পলাশের বাবা আগের দিন রাতে হার্ট অ্যাটাকে মারা গেছেন। দেরি না করে বাবাকে নিয়েই ছুটল। সত্যি একেই বলে নিয়তি। আর এক মাস পরে ছেলের বিয়ে ঠিক হয়েছিল, সে আর দেখা হলো না। পলাশ এলো বাবার মৃত্যুর খবর পেয়ে খুব কষ্ট পেয়েছিল, কিন্তু জীবন তো থেমে থাকবে না। পলাশের এক বছর কালা ওষুধ, তাই বিয়ের মতোই শুভ কাজ ওই সময় করা যাবে না। ডিউটিতে যাওয়ার আগে দিয়ার বাবার কাছে বারবার ক্ষমা চেয়ে গেছে বিয়েটা এতদিন পিছিয়ে যাওয়ার জন্য। দিয়া এখন আর পলাশের ওপর রাগ করে না। ও জানে পলাশের মতো ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। এত বছরের সম্পর্কে অনেক মান অভিমানের পালা গেছে, আর প্রতিবারই পলাশ প্রথম এগিয়ে এসেছে না থাকতে পেরে। দিয়া জানে পলাশ শুধু রেগে যায় দেশের সম্বন্ধে খারাপ কিছু বললে। দিয়াকে অনেকবার বলেছে কথার পরিপ্রেক্ষিতে, আমার দেশের জন্য যদি প্রাণ দিতে হয় তুমি কষ্ট পেও না, আমার জন্য গর্ব করো। দিয়ার সঙ্গে সঙ্গে ওর মুখে হাত চাপা দিয়ে বলেছে, বালাই ষাট, এ কথা আর কখনো বলবে না, তুমি না থাকলে আমি বাঁচব না। দুজনের চোখ জলে চিকচিক করে উঠেছে। পলাশের বাবা নেই প্রায় এক বছর হতে চলল। এখন পলাশ কাশ্মীরে পোস্টিং। দিয়া রোজ একবার করে পলাশের বাড়ি যায়। মায়ের ভার এখন দিয়ার ওপরেই দিয়ে গেছে পলাশ। পরিবারের সবাই চায় ওদের দু হাত এবার এক করে দিতে। পলাশ নিজেও ঠিক করে নিয়েছে বাবার কাজের পর বিয়েটা সেরে নেবে। সেই প্রায় ন দশ বছর ধরে দুজনের সম্পর্কটাকে ভালোবাসা দিয়ে ধরে রেখেছে। দিয়া যে ওকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে তাও জানে। পলাশও দিয়া ছাড়া আর কিছু ভাবতে পারে না। এখন শুধু এই সম্পর্কের একটা নাম দেওয়া বাকি। পলাশ সেই বাবার কাজ সেরে যোগ দিয়েছে। এগারো মাস হতে চলল, বিয়ের জন্য ছুটির দরখাস্তও দিয়ে রেখেছে। আর মাত্র এক মাস, তারপরেই দিয়াকে সারা জীবনের জন্য কাছে পেয়ে যাবে পলাশ। কিরে দিয়া, কার চিন্তা করছিস তখন থেকে? দিয়ার বন্ধু পল্লবীর কথা সম্মিত ফেরে দিয়ার। কখন এলি? আমি তো তোর জন্যই। মাঝখানে কথা থামিয়ে দেয় পল্লবী। পলাশদা কবে আসছে? এই তো সামনের বুধবার। তাই ম্যাডামের জেগে জেগে স্বপ্ন দেখা হচ্ছে বুঝি? পল্লবী জোরে একটা চিমটি কাটে দিয়ার হাতে। আ লাগছে কিন্তু পল্লবী। দিয়া কপট অভিমান করে অন্য ঘরে চলে যায়। আর মাত্র একদিন বাকি পলাশ ফিরতে। বিয়ের বাকি এক সপ্তাহ। পলাশের বাড়িতে বিয়ের আয়োজনে কোনো আড়ম্বর নেই, কারণ বাবার চলে যাওয়া। দিয়ার বাড়িতে অবশ্য ঠিক এক বিপরীত। মেয়ের বিয়েতে সামর্থ্য অনুযায়ী সব আয়োজন করেছে দিয়ার বাড়িতে।
সেদিন সকাল থেকেই মুষলধারে বৃষ্টি পড়ছিল। দিয়ার খুব টেনশন হচ্ছিল পলাশের জন্য। ও চাইছিল পলাশ নিরাপদে বাড়ি পৌঁছে যাক। সন্ধে অবধি অপেক্ষা করেও পলাশ এলো না। দিয়া আর থাকতে পারছিল না। বারবার পলাশের মাকে ফোন করে জানতে চাইছিল কাশ্মীর থেকে কোনো খবর এসেছে কিনা। খবর এলো, সাথে পলাশও, তবে কফিনে করে। শত্রুর গুলিতে প্রাণ দিয়েছে পলাশ। দিয়াকে সামলানো অসম্ভব হয়ে পড়েছিল সেদিন। পলাশকে ছাড়া ও বাঁচবে এটা চিন্তার বাইরে ছিল, কিন্তু নিয়তিকে কি আর এড়াতে পারে। এখন দিয়ার আগের মতো নেই। যে মেয়েটা সারাদিন কথা বলতেই থাকতো তার মুখে কথা নেই। একা থাকলেই কী সব ভাবে আর দু চোখ বেয়ে গড়িয়ে পড়ে জল। বাড়ির লোক চায় দিয়া যেন সব ভুলে নতুন জীবন আরম্ভ করে, কিন্তু ও তো চোখ বুজলেই পলাশকে দেখতে পায়, ওকে ভুলবে কি করে? দিয়ার বাবা মায়ের অবস্থা হলো না মরে বেঁচে থাকার মতো। মেয়ের এই করুণ অবস্থা ওদের আর সহ্য হচ্ছিল না। দিয়ার বাবার মনে হলো মেয়েকে কোথাও বাইরে নিয়ে গেলে হয়তো দিয়ার মন একটু হালকা হতে পারে। দিয়ার মাকে একথা বলতে সেও রাজি, কিন্তু দিয়া কি রাজি হবে? দিয়া অবশ্য খুব একটা রাজি না হলেও নাও বলল না। ওরা দিন সাতেকের জন্য পুরী ঘুরে এলো। দিয়ার এবার একটু পরিবর্তন লক্ষ্য করলো ওর বাবা মা। টিউশনি যেতে আরম্ভ করলো, সাথে গানের ক্লাসও চলতে থাকলো। দিয়ার বাবা মা হাঁপ ছেড়ে বাঁচল। মেয়েটা আবার নতুন জীবন ফিরে পাবে। অতীত আঁকড়ে ভবিষ্যৎকে নষ্ট করার কোনো মানে হয় না। আর পলাশ তো আর কোনোদিনই ফিরবে না। দিয়া, আজ কি তোর ফিরতে দেরি হবে? মা জিজ্ঞাসা করলো। না, কিন্তু কেন? তোর মামা আসবে, ফোন করেছিল। ও ঠিক আছে, চলে আসবো। দিয়া সংক্ষিপ্ত উত্তর দিয়ে বেরিয়ে যায়। দিয়া সেদিন ফিরে দেখে ঘরে অনেক লোক। মামা মামি ছাড়া আর কাউকেও চেনে না। দিয়ার মা ব্যস্ত অতিথি আপ্যায়নে। দিয়াকে দেখেই বলে ওঠে, এসেছিস? দিয়া মামা মামিকে প্রণাম করে বলে, কেমন আছো? অনেক দিন আসোনি। টুম্পা ভালো আছে তো? টুম্পা ওর মামার মেয়ে। মামা ওকে নতুন অতিথিদের সাথে আলাপ করিয়ে দেয়। দিয়া, ইনি হলেন প্রতুলবাবু, আমাদের প্রতিবেশী। এই কয়েক মাস আগে পাশের বাড়িটা কিনে এসেছেন। দিয়া চুপ করে শোনে। সবাই ওর সাথে আলাপের পর ও হাত জোড় করে প্রণাম করে বলে, আমি একটু ভিতরে যাচ্ছি, কিছু মনে করবেন না। দিয়ার মায়ের ইচ্ছে ছিল আর কিছুক্ষণ দিয়া ওদের সাথে থাকুক, কিন্তু মুখে বলল, হ্যাঁ তুই এবার যা। দিয়াকে কেউ কিছু না বললেও ও বেশ ভালো করেই বুঝতে পারল ওরা ওকে বিয়ের জন্য দেখতে এসেছেন। বাবা মা জানে না পলাশের জায়গা আর কাউকে কোনোদিনও দিতে পারবে না। আসলে পলাশ সবার কাছে মৃত হলেও দিয়ার কাছে নয়। চোখ বুজলেই পলাশ আর চোখ খুললেই ওর স্মৃতি। ওর বাইরে আর ভেতরে শুধুই পলাশ, অন্য কারো জায়গা হবে কিভাবে? দিয়ার অনুমান সঠিক প্রমাণ হলো। মা সেদিন রাতে কথাটা বলেই ফেললেন, দিয়া, আজ যারা এসেছিলেন তোকে ওদের খুব পছন্দ হয়েছে জানিস। মায়ের মুখের দিকে তাকিয়ে দিয়া বলে, আমি জানি, সেটাই তো বলছিলাম দিয়া। মামা বলছিল ওরা খুব ভালো মানুষ, ছেলেও খুব বড় অফিসে চাকরি করে, দেখিস তুই খুব সুখী হবি। মা, আমার মত একবারও নেওয়ার প্রয়োজন মনে করলে না তোমরা? দিয়ার মুখ থমথমে। তোর মত এখন চাইছি, আর তোকে তো থেমে থাকলে চলবে না মা। পলাশের স্মৃতি আঁকড়ে ভাবছি সারা জীবন কাটাবি, আমাদের কথা একবারও ভাববি না? মায়ের চোখে জল। এবার দিয়া একটু নরম হয়। মা, পলাশ তোমাদের কাছে হয়তো মারা গেছে, কিন্তু আমার কাছে নয়। মা চোখের জল মোছে। কী সব বলছিস তুই? যে মানুষটার কোনোদিনই ফিরে আসবে না, তার জন্য গোটা জীবনটা নষ্ট করবি? মায়ের চোখ জলে চিকচিক করে ওঠে। দিয়া সেদিন একটু আগেই টিউশনি থেকে ফিরেছে। পলাশ চলে যাওয়ার পর থেকেই ও ঘরে ঢুকে কিছুক্ষণ পলাশের ছবিটার দিকে তাকিয়ে থাকে, কখনো আবার কথাও বলে, তবে কেউ না থাকলে। আজও সেইভাবেই তাকিয়ে এতটাই অন্যমনস্ক হয়ে গিয়েছিল যে বাইরের দরজায় কলিং বেলটা বারবার বাজছে, কিন্তু ও শুনতে পাচ্ছে না। মায়ের চিৎকারে ওর সম্বিত ফেরে। দিয়া, দেখ তো কে বেল দিচ্ছে, দরজাটা খুলে দে না মা। মায়ের গলায় অনুরোধের সুর। দরজাটা খুলে যাকে দেখল তাকে দিয়া শুধু একবার দেখেছে ওর মামার সাথে ওদের বাড়িতে আসতে, তবে এর নাম যে রজত ও জানে। মায়ের মুখে অনেকবার শুনেছে, দাদা বলছিল রজতের মতো জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার। দিয়া দরজা খুলে দিয়ে ভেতরে চলে যায়। মা রজতকে দেখে ব্যস্ত হয়ে ঘরে এনে বসায়। কেমন আছো বাবা? তুমি আসবে একটা ফোন করে জানালে দিয়ার বাবাকে পাঠাতাম, তোমায় বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসতো। রজত হাসে। এটুকু আমি চিনে আসতে পারবো, আপনি টেনশন করবেন না। তোমার বাবা বলছিলেন ভাদ্র মাসটা কেটে গেলে একবার আসবেন। হ্যাঁ জানি, আজ একটা কথা আপনাকে বলতে এসেছি, যদি কিছু মনে না করেন। আমতা আমতা করে কিছু একটা বলতে যাচ্ছিল, দিয়ার মা থামিয়ে দিয়ে বলে, বলো না বাবা, আমার কাছে কিসের সংকোচ তোমার? মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে থেকে মায়ের টেনশন বাড়ায় রজত। তারপর খুব আস্তে করে বলে, আপনি কিছু মনে করবেন না, এই বিয়েতে আমি রাজি নই। দিয়ার মা এইরকমই কিছু একটা আশা করেছিল। একটু গম্ভীর স্বরে জিজ্ঞাসা করল, কারণটা কি আমি কি জানতে পারি? আমার দিয়াকে খুব পছন্দ, কিন্তু কাল আমি ওর আগের জীবন সম্পর্কে সব জেনেছি। এত দীর্ঘ সম্পর্কের পর দিয়া কি পারবে অন্য কাউকে নিজের জীবনে জায়গা দিতে? তুমি একটা ভুল করছো রজত। পলাশ আর পৃথিবীতে নেই, তাই দিয়াকে বাঁচতে গেলে অন্যকে জায়গা দিতেই হবে। তবে তুমি অমত করতেই পারো, এখানে জোরাজুরির ব্যাপার নেই। দিয়ার মায়ের চোখে জল। রজত পেছনে ফিরে দেখে দিয়া।
দিয়াকে দেখে মা বলে ওঠে, তোর ভালোই হলো, রজত আর রাজি নয়। দিয়া এবার মায়ের সামনে এসে বসে। মায়ের হাতটা নিজের হাতে নিয়ে বলে, এত কেন আমার জন্য চিন্তা করো মা? তুমি তো মা, ভালোবাসা কি তোমার থেকে বেশি কে জানে? একটু থেমে আবার বলে, পলাশ আমার প্রেমিক ছিল, আজ সে দেশের জন্য শহীদ হয়েছে, সে আর কোনোদিন আমার কাছে ফিরে আসবে না। দিয়ার দু চোখ জলে টলমল করে। এবার আমার একটা প্রশ্নের উত্তর দাও, তাহলে তুমি যা বলবে আমি মেনে নেব। আমাকেও তো তুমি খুব ভালোবাসো, আমি যদি কাল না থাকি তুমি কি পারবে আমার জায়গায় অন্য কাউকে ভালোবাসতে? মা চুপ করে বসে থাকে। আসলে রক্তের সম্পর্ক যেমন গভীর হয়, হৃদয়ের সম্পর্কটাও তাই। রজত এবার দিয়ার দিকে তাকিয়ে বলে, পলাশের জন্য সত্যি আমার খুব দুঃখ হচ্ছে। আপনাদের প্রেমটা রক্তের সম্পর্কের চেয়েও গভীর, এটা আজ বুঝলাম। দিয়া আর কথা বলতে পারে না, কান্নায় ওর গলা বুজে আসছে। ঘরে গিয়ে পলাশের ছবিটা বুকের মধ্যে চেপে ধরে হাপুস নয়নে কাঁদতে থাকে। গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।